ইয়েমি বিরিয়ানি রান্না হচ্ছে আজকে। বিরিয়ানির চিকেন বিরিয়ানির হচ্ছে একটা রেসিপি দিয়ে দিচ্ছি। আমি আমার মতো করে যেটা রান্না করি ওটাই বলে দিচ্ছি আপনাদের। সেটা হচ্ছে প্রথম পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এই পাতিলের মধ্যেই হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আমি প্রেশার কুকারে, যাতে সময় অল্প লাগে তাই প্রেশার কুকারে বিরিয়ানি রান্না করছি। তারপরে ওই পেঁয়াজ বেরেস্তা উঠাই ফেলছি, অল্প কিছু পেঁয়াজ বেরেস্তা ছিল ওইটার মধ্যেই মাংস দিয়ে দিছি। মাংসটা টক দই আর একটু মশলা দিয়ে মাখায় রাখছিলাম, আদা রসুন দিয়ে মাখায় রাখছিলাম, ওই মাংসটা দিয়ে দিয়েছি। আর আলু দিয়ে দিছি সাথে, নতুন আলু। এখন একটু হালকা ভাজা ভাজা করে নিব, তারপরে এই মশলাটা অ্যাড করব। এই মশলার মধ্যে আছে বিরিয়ানি মশলার প্যাকেট, তারপর হচ্ছে আদা রসুন বাটা, ধনিয়া জিরা গুঁড়া, একটু মরিচ গুঁড়া, তারপর হচ্ছে আপনার কি বলে এটাকে টক দই, এগুলো দিয়ে একটা মশলা এরকম বানাই নিছি এরকম করে। আর সাথে আমি একটু জয়ফল জয়ত্রী আলাদা গুঁড়ো করে নিয়েছি, আর একটু বড় এলাচ এভাবে এইটা একটু দিয়ে দিব স্মেল আসার জন্য। আর সাথে তো গোটা গরম মশলা দিয়েই দিছি। এই তো আমার রান্না চলছে। বিস্তারিত মশলা দেওয়ার পরে আবার শেয়ার করছি আপনাদের সাথে। এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে এই মশলাটা দিয়ে দেবো। এইটার মধ্যে সব একদম মিক্স করা ছিল, রাঁধুনির বিরিয়ানি মশলা থেকে শুরু করে, ও একটু টমেটো সসও দিয়ে দিয়েছি আমি এর মধ্যে। টমেটো সসটা দিলে একটু টেস্ট হয়। একটু চিনি অ্যাড করবো সেটা পরে, আগে এটা ভালো করে কষাই নিই, তারপর দেখাচ্ছি আপনাদের আবার। এই যে আমার কষানো হয়ে গেছে অলরেডি, যে পানি ছেড়ে দিছে মাংস থেকে পানি বেরিয়ে গেছে। এখন হচ্ছে হালকা অল্প একটু পানি দেবো, যেহেতু কোনো পানি দেই নেই, দেওয়া লাগে না। তারপর একটু পানি দিয়ে প্রেশার কুকারে দুইটা শীষ দিয়ে নিব। এই যে একটু করে পানি দিচ্ছি। আপনাদের লবণের কথা বলতে ভুলে গিয়েছিলাম, পরিমাণ মতো লবণ দিবেন টেস্ট করে করে। একটু চিনি দিয়ে দিয়েছি আমি, ওটা আর দেখালাম না। আর একটু কেওড়া জল, সামান্য কেওড়া জল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে প্রেশার কুকারের ঢাকনাটা এই যে লাগিয়ে দুইটা দুইটা বা তিনটা তিনটা সিটি দিয়ে নিব। এই যে এখন ঢাকনা লাগাই দিছি, এখন হচ্ছে দুইটা সিটি দিয়ে নিব। সিটি দেওয়া শেষ হলে চালটা ধুয়ে রাখতেছি। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলেছি, খুলে ফেলে হচ্ছে আমার চাল ধোয়া ছিল, চালগুলো দিয়ে দিছি। যেহেতু টাইম নেই হাতে, তাড়াতাড়ি রান্না করতে হবে, তাই এই যে চাল দিয়ে দিলাম সাথে। এর আগে তো সব কি বলে যা যা উপাদান লাগবে সবই তো উপাদানগুলো বলে দিলাম আপনাদের। এখন হচ্ছে এটার মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেবো, কারণ এত হাতে তো শর্টকাট বিরিয়ানি যেহেতু, এই যে পেঁয়াজ বেরেস্তা করা ছিল, এই যে দেখেন পেঁয়াজ বেরেস্তা করা ছিল, এটা হচ্ছে এই কয়টা দিয়ে দিচ্ছে, আর বাকিগুলো হচ্ছে উপরের দিকে দিয়ে দেবো চালের। আমি যেহেতু ওই সময় লবণ দিয়েছি শুধু মাংসের জন্য, এখন তো চাল যেহেতু দিছি, এখন আবার পরিমাণ মতো আরো লবণ দিয়ে দেবো চালে যতটুকু দরকার হয়। আর সাথে হচ্ছে এই মশলাটা একটু দিয়ে দেবো, এই যে এটা হচ্ছে জয়ফল, এটা একটু আটটু সুঘ্রাণের জন্য। আর হচ্ছে জয়ত্রী আর কালো এলাচ হচ্ছে বাটা, এই যে গুঁড়া, এটা একটু দিয়ে দিলাম সুঘ্রাণের জন্য।
হচ্ছে এই সব মশলা দিয়ে একটু হালকা একটু ইয়ে করে নেবো, যে নিচে আবার লেগে লেগে যাচ্ছে প্রেশার কুকার তো। এখন একটু পরিমাণ মতো এটার মধ্যে একটু হালকা এরকম কি বলে অল্প একটু ইয়ে করে নেবো, নাড়াচাড়া দিয়ে নেবো, বেশি আর মানে কষাতে যাব না। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এই যে পরিমাণ মতো হচ্ছে পানি দিয়ে দিলাম, এক্সট্রা একটু মশলা দেওয়া পানি ছিল। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আসলে যার যার আন্দাজ, আন্দাজ ছাড়া সম্ভব না। এখন প্রেশার কুকারে ঢাকনা লাগাই একটা সিটি দিব। একটা সিটি দেওয়ার পরে আপনি হচ্ছে প্রেশার কুকারটা বন্ধ করে দিবেন, সরি ওই যে চুলাটা বন্ধ করে দিবেন। তারপরে পরবর্তীতে আবার আসতেছি আমি বিরিয়ানি নিয়ে। কুকারের ঢাকনা খুলে ফেলছি, এখন বিরিয়ানিটা আপনাদের দেখাচ্ছি কেমন হয়েছে। এই যে হচ্ছে আমার বিরিয়ানির ফাইনাল লুক, কেমন হলো বলবেন সবাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আর বিরিয়ানিটা হচ্ছে পরিবেশন না করেই দেখাচ্ছি। এই যে একদম ঝরঝরা হয়েছে, খুবই ইয়ামি হয়েছে। চাইলে আর একটু দমে রাখা যায় যদি মনে হয় যে একটু ইয়ে হয়েছে। ওকে, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।